আজ তোমাদের সঙ্গে একটা অন্যরকম জিনিস শেয়ার করব। আশা করছি তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতেই পেরে গেছো থাম্বনেল দেখে আমি কি বানাতে চলেছিলাম। আজ কিন্তু একটা পদ্মপাতার থালা বানাবো, যেটা কিনা ভীষণই ট্রেন্ডিং চলছে। এর জন্য প্রথমে কিন্তু দুটো ক্লেকে আমি মিক্সড করে নিয়েছিলাম, এরপর একটু বেলনাতে করে বেলেও নিয়েছিলাম। একটা রুটি বেলার মতো করে বানিয়ে সেটাকে পদ্মপাতার শেপ করে কেটে এভাবে হাত দিয়ে একটা পদ্মপাতায় লুক দিচ্ছিলাম। এরপরে যেটা মেইন জিনিস সেটা হলো এই যে পদ্ম ফুল। দেখো পদ্ম ফুলের পাপড়িগুলোকে কিন্তু একটু হেভি করতে হবে, নইলে পাপড়িগুলো কিন্তু নেতিয়ে পড়বে। তোমরা জানো আমি এর আগেও পদ্মপাতার থালা বানিয়েছিলাম ঠিকই, বাট তোমরাই বলেছিলে পদ্ম ফুলটা ভালো হয়নি। আজ কিন্তু তোমাদের জন্যই আমি আর একটা পদ্মপাতার থালা বানালাম, বাট আজকে কিন্তু এটা আমার অর্ডারও বটে। এর আগের পদ্মপাতার থালাটা নেয়নি, কিন্তু আজ এটা আমার যে দিদিটা অর্ডার করেছে সে ভীষণই এক্সাইটেড হয়ে আছে এটা সে কবে নেবে। আর তোমাদেরকেও অনেক thank you আমার সেই ভুল ত্রুটিগুলোকে একটু শুধরে দেবার জন্য। তোমরা প্লিজ আমার সঙ্গে এরকমই থেকো আর জানিও তোমাদের কীরকম লাগলো। আমার যে জায়গাগুলোয় ভুল হবে এভাবেই নিজের মনের মতো করে সেগুলোকে একটু শুধরে দিও। এরপর করতে বসেছিলাম কালার। কালারটাকে আমি গ্রিনের সঙ্গে একটু ইয়েলো মিক্সড করে নিয়েছি। এখানে কিন্তু কালার অলওয়েজ ডাবল কোট দিতেই হবে, এর বেশি যত দেবে তত ভালো, কারণ ক্লেটায় কিন্তু হালকা কালার দিলে সেটা ফ্যাকাশে লাগে। আর পদ্ম ফুলটার কালার আমি করেছিলাম ইয়েলো, কারণ যে দিদিটা অর্ডার করেছিল সে ইয়েলো পদ্মই চেয়েছিল। আর হ্যাঁ, এর ফাইনাল লুকটা দেখে তোমরা আমাকে জানাও কীরকম লাগলো। এরকমই নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে করে রেখো একটু সাবস্ক্রাইব। আর নেক্সটে কী দেখতে চাও জানাও। আজ আসছি, দেখা হবে অন্য ভিডিওয়ে।